কই, এদিকে মুখ ঘোরাও। কি নাম তোমার?
হ্যাঁ,
তোমার জয়ন্ত? তোমার নাম কি?
সন্টুকাল স্যার।
নাড়াজোলে বাড়ি। কদিন ধরে এরকম করছো?
আমি স্যার আজকেও ছিলাম না।
নাড়াজোলের আমডাংরায় চার লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় মাস্টারমাইন্ড কিন্তু দাসপুর থানার কলমিজোড় কুঞ্জপুরের বাসিন্দা বছর সাতান্নর মামা সুজয় দাস। এক লক্ষ টাকায় সাথে সাথে হাতে হাতে দশ হাজার টাকা কিভাবে বেড়ে যাবে, অর্থাৎ এক লক্ষ টাকা বেড়ে কিভাবে এক লক্ষ দশ হাজার টাকা হবে, হাতে নাতে পুলিশের সামনে তাই দেখালো মামা। এই ছিনতাইয়ের ঘটনায় ধৃতদের শনিবার আদালতে তোলা হলে দাসপুর থানার পুলিশের আবেদন ছিল তাদেরকে হেফাজতে নেবার। মামা সুজয়কে হেফাজতে নিয়েই আরও জিজ্ঞাসাবাদে নতুন তথ্য উঠে এলো। টাকাকে বাড়িয়ে দেওয়ার অদ্ভুত বুজরুকি ফেঁদেছিল এই মামা। মাথায় টিকি, গলায় রুদ্রাক্ষের মালা, পাশাপাশি আছে তুলসী সহ আলাদা আরও বহু মালা। টুকটাক জাদুটোনা হাত সাফাইয়ে সিদ্ধহস্ত এই মামা ফোনে বলার পর নাড়াজোলের এক বাড়িতে ডেকে চন্দ্রকোনার ওই সুদীপ পালের চোখের সামনে টাকা বাড়িয়ে দেখিয়ে দিয়েছিল। চোখের সামনে দুশো টাকা পাঁচশো টাকার নোটকে ডবল হতে দেখে লোভ সামলাতে পারেনি সুদীপ। পঁচিশে জুলাই শুক্রবার চার লক্ষ টাকা নিয়ে হাজির হয়। ওই টাকায় মুহূর্তে চল্লিশ হাজার টাকা বাড়িয়ে নিতে সুদীপ। ওই দিন বিকেলেই ছিনতাই, তারপর ছিনতাইকারী কলাকুশলীরা কয়েক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার, উদ্ধার টাকাও। পুলিশ হেফাজত পেয়ে পুলিশের জেরা, আর সেই জেরাতেই টাকা তৈরির রহস্য উন্মোচিত হলো। ঘাটালের এসডিপিও দুর্লভ সরকার, দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি সহ একাধিক অফিসারদের সামনে সেই টাকা বাড়ানোর জাদু আদপে হাত সাফাই করে দেখালো গুণধর মামা সুজয় দাস। এসডিপিও দুর্লভবাবু জানান, টাকা দিয়ে টাকা বাড়াতে নোটের উপর আয়োডিন, খাবার সোডা, সাথে অন্যান্য সলিউশন মিশিয়ে নোটটাকে একটা একই মাপের সাদা কাগজে জড়িয়ে হাত সাফাই করে আগে থেকে এমন কাগজে জড়িয়ে রাখা আরও একটি একই কারেন্সির নোট বের করে দেয় মামা, যাতে মনে হয় একটা নোট থেকে দুটো নোট হয়ে গেল। আসলে নতুন নোট তো দূর, ওই নোটের ছাপও সাদা কাগজে ওঠে না, সবটাই চোখের পলকে বোকা বানানো। তিনি সাবধান করেন, এমনভাবে টাকা বাড়ানোর লোভে পা দিলেই প্রতারিত হতে পারেন। কেউ ফোনে এসব অফার দিলে সাথে সাথে থানায় জানান।
এই নাম্বার, এটা পার্টির টাকায়।
এই নাম্বারটা ঢাকা দেওয়ার মূল কারণটা কি?
এইটা নাম্বারটা ও আসবে, এটা বলা হয়।
ও, নাম্বারটা ওটায় আসবে নি বলা হয়। এটাতেই কি টাকাটা তৈরি হচ্ছে?
হ্যাঁ, এরকম থেকে।
এভাবেই?
তাকে বলা হবে এটা যে ছাপ নিয়ে নিয়েছি।
হুম।
তোমার টাকা ছাপ নিয়ে হয়ে গেছে।
টাকা ছাপ নেওয়া হয়ে গেছে, তাই তো? মানে যার কাছ দিয়ে টাকাটা নিয়েছো,
হুম, এবার এটা থেকে টাকা তৈরি হবে।
দিয়ে এটা দিয়ে আবার টাকা তৈরি হবে।
এটাকে এবার কাগজে মুড়ে দেবে, দিয়ে মোড়া কাগজটা চেঞ্জ করে এটা তাকে ধরিয়ে দেবে।
দিয়ে অরিজিনালটা বার করবে।
তাকে বলা হবে এটা চলছে নাকি দেখুন, সে দেখবে, তখন এটা অটোমেটিক সরে যায়, এটা পেয়ে চলে যায়।
মানে আগে দিয়ে একটা দুশো টাকার নোট তোমার কাছে মোড়া ছিল, ওইটা চেঞ্জ করে সেইটা নিয়ে দেখাবে,
হ্যাঁ, হ্যাঁ, গরম করে দিল, টাকা তৈরি হচ্ছে, টাকা তৈরি হয়ে গেল। মূর্খ বানাচ্ছে।
দিয়ে টাকাটা তৈরি হয়ে গেল, তাই তো? মানে পুরোপুরি এটা বোকা বানানো হলো। আগে থেকে একটা দুশো টাকার নোট তোমার কাছে মোড়া হয়ে থাকে, পার্টির টাকাটা নিয়ে ওটা সরিয়ে এটা দেখাও, তাই তো?
এক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে এই যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের যে দল আছে, এদের কাজ করবার যে পদ্ধতি সেটা হলো যে এরা যে কোনো কাউকে টার্গেট করে তার সঙ্গে নিজের টিম মেম্বার কোনো একজনকে তার সঙ্গে পরিচয় করায় এবং তারপর তাকে বলে যে এরকম একটা জায়গা আছে যেখানটাতে আমরা টাকা দিলে এরকম সেখান থেকে টাকা বেশি পাওয়া যেতে পারে। তো এদের যে পদ্ধতিটা আছে, এরপর যে পার্টি আছে তাকে একদিন এরা ডাকে এবং সেই জায়গাতে একটা জায়গাতে নিয়ে গিয়ে সেখানে তারা একটা আসল টাকা, সেই টাকাটাকে আগে একটু সাইড করে রেখে যিনি পার্টি আসছেন তার কাছ থেকে একটি টাকা নিয়ে সেই টাকাটির উপরে আয়োডিন, খাবার সোডা এরকম কিছু সলিউশন মিশিয়ে সেইটা দিয়ে ওটার উপরে একটু কালার করে নেন এবং ওটার সঙ্গে ওই টাকার মাপের সমান মাপের কাগজ সেটাকে ওই কালার করা টাকার উপরে রেখে সেটাকে কাচের মধ্যে দিয়ে মোমের আগুনের সাহায্যে সেটাকে হিট করা হয় এবং ওকে বলা হয় যে এই যে হিট করা হলো, তাহলে ওই টাকাটার যে ছাপ আছে সেই ছাপটা এই কাগজে চলে এলো এবং একটা নতুন টাকা তৈরি হয়ে গেল। আদৌ এটাতে কোনো রকম নতুন টাকা বা টাকার মতো দেখতে কোনো জিনিসও তৈরি হয় না, জাস্ট এটা বলার পর ওকে অন্য কোনো কথাতে ভুলিয়ে কায়দা করে ওই যে ভেতরের কাগজটা ছিল সেই কাগজটাকে সরিয়ে আগের থেকে যে আসল টাকাটা সাইডে রাখা ছিল সিমিলার কারেন্সি নোট, মানে দুশো টাকা হলে দুশো টাকার নোট, পাঁচশো টাকা হলে পাঁচশো টাকার নোট, সেটাকে প্লেস করে তাকে তখন দেখানো হবে এই যে দেখো তোমার অরিজিনাল টাকাটি থেকে আমরা এইটা নতুন একটা টাকা তৈরি করলাম। তো এইভাবে আমরা টাকা তৈরি করতে পারি।
তো যদি আমাদেরকে কেউ এক লাখ টাকা দেয়, তো সেই এক লাখ টাকার পরিপ্রেক্ষিতে আমরা দশ হাজার করে টাকা অতিরিক্ত তৈরি করে দিতে পারি। এই লোভ দেখানোর পর এই ব্যক্তি গতকাল ছাব্বিশে জুলাই সে চার লাখ টাকা সহ সেখানে নাড়াজলে উপস্থিত হয়। তাকে চার লাখ চল্লিশ হাজার টাকা দেওয়ার কথা, কিন্তু সে যখনই নাড়াজলে উপস্থিত হয় তখনই দল তার কাছ থেকে গোটা টাকাটা ছিনিয়ে নিয়ে ওখান থেকে চম্পট দেয়। এরপর দাসপুর থানার পুলিশ তথা আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ, আমাদের মাননীয় পুলিশ সুপার শ্রী দ্যুতিমান সরকার মহাশয়ের ওনার নির্দেশে অত্যন্ত তৎপরতার সঙ্গে আমরা একদিনের মধ্যেই সম্পূর্ণ গ্যাং এবং তার সঙ্গে যে সম্পূর্ণ টাকা যেটা লুট হয়েছিল সেই টাকার অ্যামাউন্টটা আমরা রিকভারি করতে পারি। আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ যে এই ধরনের কোনো লোভ বা এই ধরনের কোনো ফাঁদে আপনারা কখনো পা দেবেন না। এইভাবে কখনো টাকার পরিমাণ বাড়ানো যায় না বা বেশি টাকা পাওয়া সম্ভব নয়। যে কোনো ক্ষেত্রে এইরকম কোনো প্রস্তাব বা এরকম কোনো প্রলোভন যদি আপনাদের কাছে আসে, আপনারা তৎক্ষণাৎ আপনাদের নিকটবর্তী যে পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনে যোগাযোগ করে যে ফোন নাম্বার থেকে ফোন আসছে বা যে লোক যোগাযোগ করে আপনাদেরকে বলছে তার সম্পূর্ণ ডিটেলস এবং সম্পূর্ণ বিষয়টা পুলিশের নজরে আনবেন। ধন্যবাদ।